এরকম একজন পরিচালক পাই। কৌশানীকে নাকি ডিগ্ল্যামারাইজ লেগেছে? একদম নয়। এই বছরটা আমার কাছে খুব খুব স্পেশাল, তার কারণ এই বছরটা আমি আমার জীবনের 50 বছর পূর্ণ হয়েছে, এটা হচ্ছে বড় জিনিস। আর একটা বড় জিনিস হচ্ছে যে আমার ইন্ডাস্ট্রিতে 30 বছর পূর্ণ হয়েছে। কাজেই এইটাকে উপলক্ষ করে আমার যিনি পরিচালক নন্দিতা রায়, আমি একসঙ্গে আমরা কাজ করেছি, কিন্তু এই সিনেমায় আমি একজন অভিনেতাই বলে মনে করব, এবং এই সিনেমায় আমার পরিচালক শ্রীমতী নন্দিতা রায়। তো উনি আমাকে আমার জন্মদিনেরই বলতে পারেন, আমার এই এত বছর যা কাজ করেছি, তো সেখান থেকে উনি আমাকে একটা গিফট দিয়েছিলেন। তো সেই গিফটটা ছিল যে ডাবল ধামাকা হবে। তো সেটার ধামাকাটা হচ্ছে যে বহুরূপীতে আমি অভিনয় করবার সুযোগ পাবো, আর আমি আমার বস বলে একটা সিনেমা, তাতে মানে অভিনয় করবার সুযোগ পাবো। তাই এটা কতজন মানুষের হয় বলুন? হ্যাঁ, কতজন অভিনেতা এই জীবনে এটা পেয়েছে, আর তাও কিনা উইন্ডোজ প্রোডাকশনের তরফ থেকে এটা আমাকে দেওয়া হয়েছে। তাই আমি প্রথমেই আমার পরিচালক নন্দিতা রায়কে একবার মঞ্চে ডাকবো এরকম একটা সুযোগ দেওয়ার জন্য। এবং আপনাদের সামনে, সকলের সামনে আমি একটাই জিনিস চাইবো যে আমি যেন সারা জীবন এরকম একজন পরিচালক পাই, এইরকম উপহার যেন বারবার পেতে পারি। আর উনি যে বিশ্বাস আমার উপর রেখেছেন, সেই বিশ্বাসের মর্যাদা যেন আমি দিতে পারি। দর্শকরা যে ভালোবাসা রেখেছেন আমার প্রতি, আমি খুব কম যতটুকু পেরেছি কাজ করেছি। লোকে বলে আমি উইন্ডোজ ছাড়া কাজ করি না, আমি একটু স্বার্থপর। অফকোর্স আমি স্বার্থপর, অফকোর্স আমি স্বার্থপর। আমি স্বার্থপর চাইবো, আরও বেশি করে হব। আমি উইন্ডোজ ছাড়া কোথাও কখনো কোনো দিন কাজ করবো না, তার কারণ মেরে পাস নন্দিতা রায় হ্যায়। এই চরিত্রটা করতে গিয়ে আমাকে আমূল পরিবর্তন করে দিয়েছিল একজন। শুধুমাত্র আমরা যাকে বলি যে যাদের হাতে একজন অভিনেতা তৈরি হয়, যেরকম পরিচালকের হাতে তৈরি হয়, ঠিক তেমনিভাবে একটা সিনেমায় একজন অভিনেতাকে তাকে চরিত্র হয়ে উঠতে যারা যারা সাহায্য করেন, তাদের মধ্যে প্রথম যিনি মানে খুব গুরুত্বপূর্ণ যায় ভূমিকা পালন করেন, সেটা আমরা একবার পর্দায় দেখে নিই, তারপর আমি তাদের কথা বলবো। কম সময়ে কাজ করি, আমাদের খুব লিমিটেড টাইম থাকে, তার ভেতরে আমাদের কাজ করতে হয়, এবং সেইটা সফল করে টেকনিশিয়ানরা। একমাত্র তারাই পারে এই অসম্ভবকে সম্ভব করতে। আমরা যে সময় সিনেমা করি তাতে আমাদের প্রথম চিন্তা থাকে যে একটা মেকআপ বা একটা কস্টিউম যদি মনে করি যে সেটাতে পরিবর্তন করতে হবে, আমাদের প্রথম প্রথম চিন্তা থাকে প্রডিউসার এবং ডিরেক্টরের, সেটা হচ্ছে যে অনেক টাইম লাগবে না তো, খুব তাড়াতাড়ি হবে তো। তো সেইটাতে কি হয় যে আমরা প্রস্থেটিক ইউজ করা, সেই জিনিসগুলো নিয়ে আমরা চিন্তায় থাকি।
আমার চরিত্রে আমি বলতে পারি যে বিক্রমের চরিত্রে আমার 1 ইঞ্চি কোনো রকম প্রস্থেটিক ব্যবহার করেনি, এবং যে মানুষটা করেনি তাকে আমি ডেকে নেব। এবং যে কেউ যেন শুনছিলাম, কেউ যেন বলছিল যে কৌশানীকে নাকি ডিগ্ল্যামারাইজ লেগেছে, একদম নয়। এর থেকে সুন্দর বোধহয় খুব কম লেগেছে কৌশানীকে। আর ঋতাভরী তো ময়ূরের পালক দিয়ে আমার মনে হয় অন্য জায়গায় চলে গেছে।